এটাকে হকিং শট, ও ভাই হকিং শট, ওয়াল ওয়াল, এই ট্রগন ভাই, ওহ ট্রগনে বাংলা চাচা থেকে বেঁচে গেলাম। তো এদিক দিয়ে যেতে যেতে পথে একটা এনিমি দেখে ফেললাম, তো এটাকে হেডশট দিয়ে দিলাম। ওহ তো সেই হেডশট হয়ে যায়, আরেকটাকে হেডশট দিয়ে দিলাম only red. Yo, what's up guys, I'm JONAEID VAI YT, welcome to my new video. And সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো ভালো অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এন্ড পুরো ভিডিওটা এনজয়। এদিকে একটা এনিমি নক দেওয়ার পর আমি ক্লিয়ার দিতেই পাচ্ছি না, ওইদিকে তিনটা এনিমি চলে আসলো আমার দিকে রাশ দেওয়ার জন্য। এন্ড এদিকে এসে আমি ওটাকে ক্লিয়ার দিয়ে দিলাম। এন্ড ক্লিয়ার দেওয়ার সাথে সাথে এদিকে আমার উপরে আরেকটা এনিমি রাশ করে দিল। এন্ড এটা রাশ করে আমাকে শান্তি দিচ্ছে না, তাই এটাকে মারতে হবে যেভাবেই হোক। এন্ড এখানে মেডি মারতে মারতে ও চলে আসলো রাশ দিতে, অ্যান্ড হেডশট মেরে দিলাম। তো এটাকে হেডশট মারার পর এখন আমরা মেডি মারবো, আমাদের হেলটা ফুল করে নিব। হেলটা ফুল করার পর আমরা এখন দেখি আরও এনিমি আছে নাকি। এন্ড এখানে আসতে না আসতে একটা এনিমি পেয়ে গেলাম। এই ভাই আমার যে কিলচুর টিমমেট, ভাই আমি কিলচুর টিমমেটের জ্বালা এখান দিয়ে চলে আসলাম একা একা। তো এনে এখানে আসার সাথে সাথে একটা এনিমি পেয়ে গেলাম, এটাকে হেডশট দিয়ে দিলাম, টিম আউট হয়ে গেল। এখানে লাস্ট প্লেয়ার ছিল এটা। এন্ড এটাকে মারার পর এদিকে যাচ্ছিলাম, জোন থেকে বের হচ্ছিলাম, সামনে একটা আর্জেন্টিনা জার্সি, এন্ড মেরে দিলাম এটাকে। এটাকে হেডশট মেরে দেওয়ার পর এখানে একটা ক্লিয়ার দিব, ক্লিয়ার দিয়ে জোন থেকে বের হব। জোন থেকে বের হতে না হতেই আমার উপর আরেকটা এনিমি দিল রাশ করে, এখন দিল ডাউন করে। ডাউন করার সাথে সাথে আমার টিম এনিমিটাও ডাউন হয়ে গেল। ডাউন হওয়ার পর কি আমি ক্লিয়ার হয়ে গেলাম। এখন আমাদের টিমমেটের আশায় বসে থাকবো, আমাদেরকে কখন রিভাইভ দিবে। আশা করতে করতে এখানে রিভাইভ দিয়ে দিল আমাদের টিমমেট। তো টিমমেট রিভাইভ দেওয়ার পর ল্যান্ডিং করার পর একটা এক্সিমেট পেয়েছি। এন্ড এটাকে বডি বডি শট মেরে মেরেই দিলাম। এন্ড এটাকে এখন ক্লিয়ার করে নিচের দিকে যাব, নিচের দিকে আরও এনিমি আছে। এন্ড নিচের এনিমিগুলোকে মারতে হবে। এন্ড এখানে একটা গাড়ি বাবা আমাকে দেখে চলে আসলো রাজ দিতে, রাজ দিয়ে নিজেই মারা খেয়ে গেল। আমাকে মারতে এসে নিজেই মারা খেয়ে গেল এনিমিটা, দুঃখজনক ব্যাপার। এন্ড এটাকে মারার পর এখান দিয়ে সামনের দিকে যাচ্ছিলাম, ওই এটাকে,
আরে এরা কারা?
আরে চান্দু, আরে ও কম আমি ও কম, ও কম বাবা ও কম বাবা, তো খেলা হবে আজকে। তো ওরে ভাই অনলি রেড মেরে দিলাম। এই ট্রগন ট্রগন ভাই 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 ট্রগন হাত থেকে বেঁচে গেলাম।
টগনের হাত থেকে বেঁচে গেলাম। টগনের হাত থেকে বাঁচা যে কি কষ্ট ভাই, এটা শুধু আমি বুঝি। এটাকে মারিয়ে দেওয়ার পর এখানে আমার একজিমের অ্যামো খুবই কম, তো পাচ্ছিলাম না। তো সামনে একটা এনিমি মেরেছিলাম গাড়ি থেকে, তো এখান থেকে আমি একটু অ্যামো নিয়ে নিব। এখানে ওয়াল মেরে আমি একটু লুট করে নিলাম। লুট করার পর দেখবো আমি এখন কত এনিমি আছে। এনিমি দেখার সাথে সাথে দেখি যে আর মাত্র দুটো এনিমি অ্যালাইভ আছে। এন্ড দুটো এনিমি খুঁজতে খুঁজতে লাস্ট প্লেয়ারে চলে আসলো। এন্ড দুটো এনিমি খুঁজতে খুঁজতে আমাদের একটা এনিমি হয়ে গেল। এন্ড এটা খুঁজতে খুঁজতে আমরা পাচ্ছিলাম না, তাই এখানে ল্যান্ডমাইন ফেলে আমরা এখন যাব বাইরে। বাইরে গিয়ে দেখবো যে এনিমিটা কোথায়। এন্ড ওটাকে খোঁজার জন্য সামনে যাচ্ছিলাম দৌড়িয়ে দৌড়িয়ে, তো ওটাকে দেখাই যাচ্ছিল না ওটা কোথায় আছে। তাই এখানে আমি একটু বসলাম, বসে কভার নিচ্ছি যে ওটা এনিমিটা কোথায় আছে। লাস্ট প্লেয়ারটা ওই যে দেখাই গেল। এন্ড ওটা রাজ দিতে আসলো আমার সাথে, এটাকে আমিও রাজ দিয়ে দিব। এখানে আমি কম হয়ে গেলাম, তারপরও আমাকে দেখে ফেললো। দেখার পর ওদিক দিয়ে গিয়ে ফায়ার দেওয়া শুরু করলো। হ্যাঁ, আমিও ফায়ার দিলাম। ফায়ার দেওয়ার সাথে সাথে ওয়াল মেরে অ্যান্ড আবার ফায়ার দিয়ে আবার ওয়াল মেরে দিলাম। অ্যান্ড ওটাকে আমার এসপি অর্ধেক করে দিল হেলথ, তো আমার হেলথও ফুল হচ্ছে। এদিক দিয়ে আমি গ্রেনেডও মারলাম খুব করে, অ্যান্ড গ্রেনেড কুপ করার পর ড্যামেজটা খেলো না, তো এখান থেকে আরেকটা গ্রেনেড মেরে দিলাম। অ্যান্ড এটাতে গ্রেনেড কুপ করে ড্যামেজ খেলো, তো এখানে সাথে সাথে আরেকটু হেডশট দিয়ে দিলাম। অ্যান্ড আবার আরেকটু হেডশট দিয়ে দিলাম। ফাইনালি এটা নক হয়ে গেল। নক হওয়ার পর এটা দেখছি শুই নিচ্ছে, তাই এটাকে হেডশট মেরে উড়িয়ে দিলাম।
Psych! That's the wrong number!
And finally আমাদের বুয়াটা হয়ে গেল। অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।